Valentine day. তাদের কাছে নববর্ষে তেমন কোনো পাত্তাই নেই, যে কোনো দিবসই তাদের কাছে সমান, সেটা হোক নববর্ষ, হোক শোক দিবস, হোক একুশে ফেব্রুয়ারি বা যে কোনো দিবস, সবকিছুই তাদের কাছে ভ্যালেন্টাইন ডে। নববর্ষ তা আনতে পারে না। যেহেতু নববর্ষ, ভ্যালেন্টাইন ডে সবকিছুই তাদের কাছে সমান, তাই নববর্ষে আমার চেয়ে বেশি সেরা তারা কোনোভাবেই হতে পারে না। আবার আমার মঞ্চে উপবিষ্ট সিঙ্গেল বন্ধুটি হলো এখানকার সবচেয়ে ধুরন্ধর জন। সিঙ্গেলরা নববর্ষের দিন বাইরে বের হয় কেন বলুন তো? ঠিকই ধরেছেন, সিঙ্গেলরা নববর্ষের দিন বাইরে বের হয় মিঙ্গেল হবার জন্যে। নববর্ষ তাদের কাছে বড়শির টোপ ফেলা দিবস, তারা টোপ ফেলে বড়শির এবং প্রেমিক কিংবা প্রেমিকা। আমার মতো বিবাহিত নারীদের নববর্ষ শুরু হয় কবির মহান ব্রত ধারণ করে। স্বামী সংসারের কারণে স্বার্থ দিয়া সকলই দাও, তার মতো সুখ কোথাও কি আছে, আপনার কথা ভুলিয়া যাও। আমার নববর্ষের সকালটাই শুরু হয় কার পান্তা একটু কাঁচামরিচ দেব আর কার পান্তা একটু কম ঝাল দেব সেই হিসেব কষতে কষতে। আজকে আমি পহেলা বৈশাখের ভোরে সকালে উঠেই যা দেখলাম তা হচ্ছে আমার স্বামী মহাশয় তো আমাকে চোখেই হারাচ্ছিলেন। না না, আপনারা যা ভাবছেন তা কিন্তু না, আসলে তার পাঞ্জাবির বোতামটা ছিঁড়ে গিয়েছিল তো তো এই নববর্ষের সকালে আমার স্বামীর পাঞ্জাবির বোতামটা ঠিক করার জন্য আমি বাদে আর কেই বা উপস্থিত থাকবে বলুন তো? তার মানে নববর্ষে কে সেরা? আমি সেরা। কে নিয়ে একটু বেরিয়েছিলাম, সকালবেলা রান্না শুরু করে দিল। তার তার নাকি আমাদের আজকে সকালে মঙ্গল শোভাযাত্রায় যে খুনি হাসিনার প্রতিকৃতি ছিল, সেই খুনি হাসিনার শিং দুটো তার চাই। সবই পারি, কিন্তু এত মানুষের সামনে আমি কি আর হাসু আপার শিং দুটো তার জন্য নামিয়ে দিতে পারি বলুন তো? ছেলে আর ছেলের বাপকে নিয়ে আমি হাঁটা দিলাম বাড়ির পথে। সেই সব বিবাহিত নারীদের পক্ষ নিয়ে যাদের কাছে নববর্ষ, কেউ বলে বৈশাখে ঢেউ, বৈশাখে ঢেউ ওঠে আমার সংসার। আজকালকার ছেলে মেয়েদের কাছে বৈশাখ মানে নতুন জামা, নতুন ছবি, নতুন পোস্ট, আর ছবিতে হাজার হাজার রিঅ্যাকশন আর comment. O M G U কেন? নববর্ষে প্রেমিক প্রেমিক যুগল আর ছাত্রী সিঙ্গেলেরা নিউজ ফিড করায় ছবি তুলে, আর আমি নববর্ষে আমার পরিবারের সদস্যদের প্লেট ভরাই পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে। নববর্ষ আমার কাছে অন্যদের মতো আত্মকেন্দ্রিকতা নয়। নববর্ষ মানে আমার কাছে নিজেকে বিলিয়ে দিয়ে অন্যকে সুখ অন্যকে সুখ দেওয়ার থেকে যাবে। আমার মতো বিবাহিত নারীরা যদি আপনাদের পরিবারে না থাকতো, আপনাদের নববর্ষের সকালটা কি শুরু হতো? তার মানে নববর্ষ উদযাপনে আমি শুধু সেরাই নই, সবার সেরা। সুতরাং মাননীয় সভাপতির কাছে আমি বিনীত অনুরোধ জানাবো, তিনি যাতে অনতিবিলম্বে এটা স্বীকার করে নেন এবং আমার বেগম প্রতিকৃতি বন্ধু যারা আছে, আমি সেরা। কারণ এটা তারা যত তাড়াতাড়ি স্বীকার করবে তত তাড়াতাড়ি আমি আমার বাসায় গিয়ে আমার শাশুড়ির জন্য ইলিশ মাছের কাঁটা বেছে।